বাবা মসলেম।
জি হুজুর। বাবা কিছু বলবেন?
অনেকক্ষণ ধরে তো বসে আছি রে বাবা, কোনো তো একটা মক্কেল পালাম না। একটা মক্কেল টক্কেলের ব্যবস্থা কর নাকি।
জি বাবা দেখতেছি বাবা, দেখেছি বাবা, ওই যে একজন আসতেছে। ও ভাই এদিকে আসেন, বাবা আপনার ডাকতেছে।
কি হয়েছে বাবা?
ভাই তুই একটা উপকার কর ভাই, তুই আমার কিছু কাস্টমার মাস্টমার ধরিয়ে দে, আমি তোর কিছু পার্সেন্ট দিবানে।
আমি তো একটা এরকম লোকই খুঁজতেছিলাম, এ তো দেখতেছি আমার তো বড় সিটার। বাবা আপনার কোনো সমস্যা নেই, আমি যাবো আর আসবো, আপনার কোনো রকম টেনশন নেই। আপনি খালি এদিকে বসে থাকেন, কাস্টমার যা ব্যবস্থা করেন আমি করতেছি, বুঝেছেন?
আচ্ছা বাসা তাহলে যা, তোর আবার দুইটা ডাল ভাতের ব্যবস্থা হয়, যা।
আরে ভাই তুমি মাজা খাড়া করে হাঁটতেছিস কে?
আরে ভাই কইস নে ভাই, আজ পাঁচটা বছর ধরিয়ে আমি যে মাজায় কি ভোগা ভুগতেছি, কুষ্টিয়া, ফরিদপুর, তারপর যশোর, কত জায়গাতে মারলাম, ঢাকা, মাজার ব্যথা যাচ্ছে না ভাই, আমি যে মলাম।
আরে তুই টেনশন করিস নি, আমার তো খুব মাজা ব্যথা ছিল। আমি এক কবিরাজ বাবার কাছে গেলাম, নাম হলো কাঁঠাল বাবা। যেই গেছি আর আমার দুটো মালিশ দিলে একদম ঠিক আছে, আমি আর নাচতেছি, দেখছিস দেখছিস আমি আর নাচতেছি, কোনো সমস্যা নেই, আয় আমার সাথে। বাবা তুমি আমার ভাইটার বাঁচাও, বাবা তোমার ভাইটার বাঁচাও।
বয় এখানে বয়, এদিকে আয়। তোর হাতটা দে, ডান হাত। তোর মাথায় যন্ত্রণা করে, তোর গরম সহ্য হয় না, দিন দিন স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, চোখের দৃষ্টিশক্তি কম, তোর মাথায় ব্যথা আছে, দিন দিন ধাতু পাতলা হয়ে যাচ্ছে, সেক্স দুর্বল হয়ে যাচ্ছে, তোর মাজার মাজার যে মেরুদণ্ডের হাড় হাড় খেয়ে এতখানি ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ বাবা, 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 হ্যাঁ
হ্যাঁ বাবা,
তুই তো বাঁচবি না রে বেশি দিন।
বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা আপনি একটু উদ্ধার করে দাও বাবা।
তা সমস্যা নেই, সমস্যা নেই, তুই আমার কাছে কাঁঠাল বাবার কাছে এসে পড়েছিস যেহেতু, তোর সমস্যা সব সমাধান ঠিক করে দিচ্ছি। তুই এখানে শো, এখানে শুয়ে পড়, শুয়ে পড়।
হ্যাঁ ভাই, কি বল, কি বল, কি বল?
যা আলবেশ কালবেশ শস্য কাটা পুঙায় নিস, যা ভালো যা যা।
ওরে ভাই, তুমি তো ভাই কি দেয় না কেন গুড।
আরে আমার যে মাজার ব্যথা সারিয়ে গেছে, ভালো বাবার কাছে আইছি তো। আমার তো মাথা ব্যথা ভালো হয়ে গেছে, মাথার ব্যথা ভালো হয়ে গেছে, গেছে। ভাই আপনি যা উপকার করেছেন, আপন ভাই এত বড় কাজ করে না, আপনি আমার ধর্মের ভাই।
আরে এরকম টাকা হলে তো আমি দুই দিনে তো এই দেশের বাদশা রে। আমার তাহলে ফকিরামি করতে হবে না নে। তাও দেখেছিস তো সীতার ফকির নাকি? তুই একটা কাজ কর, এই এই টাকাগুলো তোর গোপন জায়গায় রেখে তো, আরে সাইডে টাকা না থাক।
আমি সব দেখতেছি।
কি ডারে বাবা তুই?
বাবা আমি আপনার সহধর্মী বাবা।
এ কিডা তুই বৎস লাইবিয়া? শোন বাবা, তুই যাবার পরে মাত্র দুইজন কাস্টমার আইছে, দুই দুই সাইড দিয়ে টাকা দিছে। তুই একটা কাজ কর, তুই দুটো টাকা রাখ আর দুই টাকা আমার কাছে।
বাবা আমি সব দেখিস, আপনি কি করছেন? টাকা দে। আল্লাহ, দেশটা সুমন্দির ভণ্ডতে ভরিয়ে গেছে।
দেশে মনে করতাম আমি একজন এক গ্রেডের মাল, আমার উপরেরও এক গ্রেড আছে।